দুঃখ লাগে, আফসোস লাগে। কোরআনের 50 বছরের পাখি প্রকাশের ভিতরে পচে, তার জন্য কোনো সুরা হয় না, ব্যবস্থা হয় না। অথচ জেলখানার ভিতরে নিষিদ্ধ থাকা সত্ত্বেও নারী নিয়ে হলমার্ক কেলেঙ্কারি যেই লোকটা করে দেশের দুর্নাম করলো, সরকারের দুর্নাম করলো, নারী ভোগ করেছে জেলখানার ভিতরে, অথচ আপনারা বলেন তার কোনো বিচার হওয়া দরকার আছে না নাই? আছে না নাই বলেন? আল্লাহকে গালি দিয়া শয়তান বলে যদি মামলা থেকে খারিজ পায়, যদি সুরাহা পায়, জামিন পায়, আল্লাহর কোরআনের মুফাসসিরকে অবশ্যই মুক্ত করে দেওয়া দরকার, ঠিক না ঠিক? কামটা কি সিধা হয়েছে না উল্টা হয়েছে বলেন? কি আশ্চর্য ঘটনা, জেলখানার মধ্যে মহিলাকে নিয়ে যে ওই আড্ডা দেয়। নাউজুবিল্লাহ, জোরে বলেন। আমার সালমান কষ্ট হচ্ছে কিনা জানি না, খুবই নজর করে কথা শুনবেন, উল্টা পাল্টা কাজ করা যাবে না। এই মুহূর্তে হযরতে সুলাইমানের বন্ধু কান্না শুরু করেছেন। দুইজনের নামাজ কালাম পড়ে কান্না করে বুক ভাসায় দিয়া ওনাদের লক্ষ্য হলো কোথায় যাওয়া? কাবা শরীফে হজ করতে যাওয়া। ওনারা কাবা শরীফে পৌঁছে গিয়া প্রথমে তাওয়াফে কুদুম করতেছেন। তাওয়াফে কুদুম, তাওয়াফে কুদুম হলো কাবা শরীফে পৌঁছেই প্রথম একটা তাওয়াফ করা লাগে, 7 চক্কর দেওয়ার পরে। কয় চক্কর? 7 চক্কর দেওয়া হয়ে গেল। উনি এবার হাজরে আসওয়াদের চুমু খেয়ে আসরের নামাজের আজান হয়ে গেছে। আসরের নামাজ ইমামের সাথে আদায় করলেন। নামাজ শেষে আসরের পরে অন্তত 2 ঘন্টার মতো টাইম থাকে মাগরিবের। ওখানে 3টার সময়, 3:30টার সময় আসরের নামাজ হয়। আপনার আসর থেকে মাগরিব পর্যন্ত অনেক দীর্ঘ একটা পিরিয়ড পাওয়া যায়। যারা ওখানে বসে থাকেন নিঃসন্দেহে তার একটা তন্দ্রা ধরে, একটা ঘুম ধরে। আমি হুজুর আপনাদের এখানে বসেছি, আমি আকারুন নাস, অত্যন্ত আল্লাহ পাকের নগণ্য একজন গোলাম। আমি দুইবার হজ করে যখন আসর থেকে মাগরিব পর্যন্ত সময় ওখানে বসেছি, কাবার দিকে দৃষ্টি দিয়েছি, হঠাৎ করে ঘুম ধরে গেছে। ওই ঘুমের ভিতরে, তন্দ্রার ভিতরে অনেক স্বপ্ন দেখেছিলাম। আল্লাহর ওলিরা বলেন, ওই মুহূর্তে যদি কেউ কোনো স্বপ্ন দেখে, আল্লাহর রহমতে ওই স্বপ্নের সম্পূর্ণ বাস্তবায়ন হয়ে যায়। হযরত সুলাইমান এই মুহূর্তে বসে আছেন, হঠাৎ করে তন্দ্রার ভাব, ঘুম ধরে গেছে। নজর করে দেখেন আল্লাহর একজন সুপুরুষ বান্দা, সাদা ধবধবে চেহারা, নুরানি চেহারা, সাদা ধবধবে পোশাক, চোখ ধাঁধানো, মন মাতানো, চোখ জুড়ানো পোশাক পরে এসে হযরত সুলাইমানকে স্বপ্নের মধ্যে সালাম দিয়ে বলছেন, আসসালামু আলাইকা ইয়া সাহাবী রাসূলিল্লাহ।
এ আল্লাহর নবীর সাহাবী সুলাইমান, তোর উপরে শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক। উনি সালাম গ্রহণ করে তাকায় বলছেন, মান আনতা লা আরিফুকা, আপনি কে? আপনারে তো আমি চিনতে পারছি না, আপনার পরিচয় কি? উনি বলছেন, আমার পরিচয় যদি জানতে চাও একটু ইতিহাসের পেছন দিকে ফিরে যাও। কোরআনে কারিমে আল্লাহ পাক একটা সূরা দিয়েছেন যার নাম সূরা ইউসুফ। এর ভিতরে একজন নবীর নাম উল্লেখ করেছিলেন যার নাম ইউসুফ ইবনে ইয়াকুব, ইয়াকুবের পুত্র ইউসুফ। আমি সেই ইউসুফ যার কথা কোরআনে কারিমে বারবার আল্লাহ উল্লেখ করেছেন, আমি জান্নাত থেকে সেই ইউসুফ তোমার সামনে হাজির হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি বললেন, লিমা জিতা হুনা, কেন আপনি এখানে এসেছেন? কেন আপনি এখানে এসেছেন, কি কারণ? বলে, সুলাইমান, আল্লাহ রাব্বুল আলামিন আমার ঘটনা বিশেষভাবে স্মরণীয় করে দিয়েছেন ইমানদারদেরকে। আমার সাথে একজন মহিলা পায়ে পায়ে প্যাঁচ লাগছিল, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। আপনারা বলেন সেই মহিলার নাম কি? সবাই বলেন জুলাইখা। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বিহি। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই সুলাইমান, ওই জুলাইখা যখন আমাকে বারবার ফুসলাইছিল, আমার একটু মনের ভিতরে কোনো সময় একটু ইচ্ছা জেগেছিল, আমি জুলাইখার ফাঁদে পড়ে গিয়েছিলাম। ও আমাকে নিয়ে গিয়ে ঘরের ভিতরে ঢুকাই ফেলছিল, মাস্টার রুমের ভিতরে প্রবেশ করাইছিল। তার মানে আমি জুলাইখার ফাঁদে একটু হলেও পা দিয়েছিলাম, এতটুকু হলেও আমি ইচ্ছা পোষণ করেছিলাম। কিন্তু ওই তাঁবুর মধ্যে তুমি যখন কোরআন তেলাওয়াত করতেছিলে নিঃসঙ্গ অবস্থায়, মহিলা এসে যখন তোমাকে প্রেমের প্রস্তাব দিল, তুমি তো তার প্রতি এতটুকু ইচ্ছা করো নাই, বরং আল্লাহর ভয়ে তুমি এত ক্রন্দন করেছো। এই ক্রন্দনের কারণে মহিলা ব্যাগ গিয়ার দিয়ে পালায় চলে গেছে। শয়তান তোমার সাথে পারে নাই, তুমি বিজয়ী হয়েছো। আমি জান্নাতের ভিতর থেকে চিন্তা করলাম, আল্লাহর নবীর সাহাবী সুলাইমান ইবনে ইয়াসার মহিলার সাথে যে আচরণ করলো, আমি নবী হতে পারি, আমি মুত্তাকি হতে পারি, কিন্তু আমার চাইতে হযরত সুলাইমান ইবনে ইয়াসারের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। আমি তো ইচ্ছা করেছিলাম, সে তো ইচ্ছাই করে নাই। এই কারণে চিন্তা করলাম, তুমি যেহেতু আমার থেকে মর্যাদাবান, আমি আল্লাহকে বললাম, আল্লাহ, যেই মানুষ তাকওয়ার দিক থেকে আমার চেয়ে বেশি মর্যাদাবান হলো, এই লোকটাকে পৃথিবীর সাধারণ কোনো পুরস্কার দিলে হবে না, হবে না। আপনি আমারে পারমিশন দেন, আমি জান্নাতি একটা ফুলের মালা নিয়ে গিয়া তার গলায় পরাইয়া দিব।
আজকে আমি সেই ফুলের মালা নিয়ে এসে তোমার গলার ভিতরে পরায় দেওয়ার জন্য এসেছি। তুমি দাঁড়াও, আমি তোমাকে মুআজ্জাজ মুকাররম অনারেবল জান্নাতি গেস্ট হিসেবে আমি তোমাকে সম্বোধন করব। জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মুহাব্বত লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সবাই একটু মহাব্বতান জিকির করেন সুবহানাল্লাহ। আরে এটা শরবত। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সুলাইমান ইবনে ইয়াসার মহিলার সাথে জেনা করলেন না, পুলিশের ভয়ে, র‍্যাবের ভয়ে, আর্মির ভয়ে, বিজিবির ভয়ে, নাকি কার ভয়ে? সবাই বলতে হবে, জোরে করে বলতে হবে। ওই ভয়টা যদি আমাদের ভিতরে থাকতো, তাহলে এই পৃথিবীতে যদি কোনো মহিলা উলঙ্গ হয়েও বেড়াইতো, সে মহিলা ধর্ষিত অধর্ষিত হওয়ার কোনো সুযোগ ছিল না। কিন্তু এই ভয়টা কি আজকে আছে? এই ভয়ের নাম হলো তাকওয়া। এই ভয়ের নাম কি? জোরে বলেন। আর এই তাকওয়া যদি কোনো মানুষের ভিতরে থাকে, এই মানুষ দুনিয়া আখিরাতে সম্মানিত হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে কোন। খেয়াল করেন, হযরত সুলাইমান ইবনে ইয়াসারের মতো এই পৃথিবীতে একজন শাসক ছিলেন, যার নাম হলো খলিফা হারুনুর রশিদ। শুনেছেন কি নাম? খলিফা হারুনুর রশিদ। উনি একদিন ফজরের নামাজ পড়ে বাসায় ঢুকেছেন, স্ত্রীকে সালাম দিয়েছেন। আমরা কি সালাম দেই বাড়িতে গিয়ে? ওই বিয়ের রাত্রে হয়তো দিছি, তার পরে আর কোনো খবর নাই। আজকে একটু যে বাড়িতে বিবিকে সালাম দিতে পারবেন? বিবিকে সালাম দিলে ওই ঘরের ভিতরে আল্লাহর রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ। রহমত নাজিল করেন কে? এজন্য আজকে একটু টেস্ট কেস হবে। বাড়িতে গিয়ে দরজা খোলার সাথে সাথে বলবেন, এই বিবি আসসালামু আলাইকুম। বিবি একটু মিটমিট করে হাসবে আর কবে বোধহয় কপালে দুঃখ আছে। কি গো? আসলে আমাদের দেশে আমরা তো বিবিকে গনি না, বিবিকে মনে করি যে একটা কেনা দাসী, আমার বাড়ির কাজের মেয়ে, ও যত কাজ করবে তত আমার প্রিয় হবে। ঠিক কিনা কর? এটা ঠিক না। বিবির অধিকার আপনার অধিকার সমান। কে দিয়েছেন?
আর মর্যাদা বিবির তুলনায় আপনাকে এক গুণ বেশি দিয়েছেন পুরুষকে। কে দিয়েছেন? কোরআনে কারীম সূরা বাকারার 228 নম্বর আয়াত, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা আল্লাহু আজিজুন হাকীম। যেরকম সুবহানাল্লাহ। অধিকার সমান, কিন্তু মর্যাদা স্ত্রীকে, স্ত্রীর উপরে স্বামীকে এক গুণ বাড়িয়ে দিয়েছেন কে? কিন্তু আমরা অধিকার সমান দেই না। একজন স্বামী তার সবকিছু হয়েছে ঈদের ভিতরে, সব জামা কাপড় কিনে শেষ, মনে হয় নতুন বর সাজিছে। স্ত্রী বলতেছে তোমার সবকিছু হলো, আমার না কিছু হবি না, তুমি আবার কি চাও? এই কথা শুনতেছেন? তুমি আবার কি চাও? কয় যে আমার সবই আছে, আমার একটা হিল হলে হলো নি, হিল হিল। কয় যে তোর যে পায়ের সাইজ, হিল তো দূরের কথা, কিল দিলেও সহ্য হয় না। বিবি চাইছে হিল, ওই মারছে কি কিল। আচ্ছা, এই বিবি কি স্বামীর কথা শুনবে? যেরকম শুনবে? শোনার কোনো কথা নাই। আবার স্বামী, আমার এলাকার কথা বলছি, স্বামী 1 কেজি করে দুধ কেনে। কয় কেজি? গাভীর দুধ কেনে। তো স্ত্রী পাক করে দেয়, খালি তল চোখে তাকায় আর ঢক ঢক করে খায়, মনে হয় হাঁসুরা লাগছে, চুমুক দিয়ে দুধ খায় সব শেষ। স্ত্রী একদিন দেখলো, দুই দিন দেখলো, 7 দিন পর্যন্ত দেখলো, এই খালি তল চোখে চায় আর খায় শ্যালের মতো, কিন্তু বিবিকে দেয় না। 7 দিন পরে বিবি বলতেছে, আচ্ছা তুমি স্বামী না বমি সেটা কত? কেন তুমি দুধ এনে দাও আর আমি পাক করে দিই, তুমি ঢক ঢক করে খাও, একটা ঢোক খাইতে কোনোদিন তো ইশারাও করলে না। কয়ে থাম থাম, আমি না ঠিক হয়ে লি। ওর ভাবখানা দেখে মনে হয় ওই ঠিক হয়ে ওরা ইরাক যুদ্ধ করবে যাবে। এরকম স্বামী আছে না নাই ক? আছে না নাই ক? অধিকার সমান। আপনি যদি 1 কেজি দুধ কেনেন, আধা কেজি আপনি খাবেন, বিবি খাবে কয় কেজি? আধা কেজি। আপনি যেরকম পোশাক পরবেন আপনার স্বামীকে, স্ত্রীকে আপনি ওই রকম পোশাক পরাবেন। তার মানে আপনি প্যান্ট শার্ট পরাবেন, ওকেও পরাবেন নাকি? এর মানে সেটা নয়, ওনার সালোয়ার কামিজ, ওনার পেটিকোট ব্লাউজ, শাড়ি, ওনার বোরখা স্ট্যান্ডার্ড মেইনটেইন করে আপনি যেরকম দামের মানের পরবেন, তাকে ওই রকম দামের এবং মানের পোশাক দিতে হবে। নির্দেশ জারি করেছেন কে? আমাদের মায়েরা সরল মনা, তারা সারাদিন কষ্ট করে কাজ করে, তারা খাবার দাবার মাছ নিয়ে এসেছেন, গোশত নিয়ে এসেছেন, পাক করেছে, আপনারে দিলেন, আপনার সন্তানদেরকে দিলেন, সমস্ত দেওয়ার পরে শুধুমাত্র ঝোল আছে কি? ওনার ভাগ্যে একটা টুকরো গোশত হয় না, একটা মাছও হয় না। এরকম বিবি আছে না ভাইজান? তাদের দিকে আমাদের নজর দেওয়া দরকার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় তিনি সাহাবীদেরকে বললেন, দুইটা কথার প্রতি নজর রাখবা, দুনিয়াতে তোমাদের কোনো বিফল হবে না, পরাজয় হবে না, তোমরা সফল হতে পারবা। কয়টা কথা? একটু হাত তুলে দেখান, কয়টা কথা? আরো জোরে বলেন। এক নম্বর নবীজি বললেন, as-সালাত ও আমার উম্মতেরা, আমি মারা যাওয়ার পরে ওই আমার সাহাবা আজমাইন উহুদের প্রান্তরে জান দিয়েছেন, তায়েফের ময়দানে আমার রক্ত গেছে, দান দান গেছে, আমার সাহাবীরা জীবন দিয়েছেন। ও আমার উম্মতেরা, আমার ভবিষ্যৎকালের যারা আছো সকলের কাছে আমার পক্ষ থেকে ডাইরেক্ট একটা নির্দেশনা থাকলো, তোমরা কখনো নামাজ ছেড়ে দিবে না, নামাজ ছেড়ে দিবে না, জান গেল কখনো নামাজ ছেড়ে দিবা না। এটা এক নম্বর। আর দুই নম্বর, ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থ যারা থাকবে চাকর চাকরানি, আর তোমার বাড়িতে তোমার যে আশ্রিত পালিত অবস্থায় তোমার বিবি থাকবে, এই বিবিকে তোমরা কখনো অনধিকারে রাখবে না, অধিকার তাদের বঞ্চিত করবে না, তাদেরকে ঠিকমতো দেখে শুনে রাখবা, তাদেরকে খাবার দাবার পরন ঠিকমতো দিবা। শুধু তাই নয়, তোমাদের বিবিদেরকে তোমরা ঠিকমতো দিনের রাস্তায় পরিচালিত করবা, পর্দায় রাখবা, সরাসরি মতো চালাবা। আমি বিশ্ব নবী বললাম, এই দুইটা কাজ করতে পারলে দুনিয়া আখিরাতে তোমরা সব সময় সফল হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমরা এই দুইটা কাজ করতে পারবো ভাই? একটু দেখান, হাত তুলে দেখান, আল্লাহকে দেখান, আল্লাহ দেখে নি। কয়টা কাজ? কয়টা? কয়টা? হাত নামান ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, এইবার উনি বাসায় ফিরেছেন, ফেরার পরে বিবির সালাম দিয়েছেন আর হাসতেছেন। বিবি বলতেছে, প্রাণের স্বামী এত হাসি কেন? বলে, আজকে এখনই ফজরের নামাজ পড়লাম। দিনের শুরুতে যারা ফজরের নামাজ পড়ে দিনের কার্যসূচি শুরু করে, তাদের অন্তরের মধ্যে, চেহারার মধ্যে খুশি খুশি ভাব জাগিয়ে দেন কে? আর যারা ফজর নাই, আল্লাহ নেই, রসুল নাই, পরকাল নাই, দোয়া নাই, মোসা নাই, বিসমিল্লাহ নাই, ঘুম থেকে উঠেই একটা বিড়িতে টান আছে না নাই? এরকম বিড়িখোর অবশ্য আপনাদের বড়হর ইউনিয়নে কেউ নাই। আছে? আছে? আরে থাকবে না কেন? আপনি কি জানেন না? ওই রংপুরে ওয়াজ করতে গেলাম, ওখানকার এক ছেলে বলতেছে, হুজুর বিড়ির বিরুদ্ধে ওয়াজ হবে না, বিড়ির তিনটে উপকার। আমি বলে আশ্চর্য কথা, আকাশ থেকে পড়ে গেলাম, বিড়ির তিনটে উপকার কেমনে হয় দেখি বলো তো কি কি? কয় হুজুর, যে লোক বিড়ি খাবে সে বুড়ো হলে জীবনে মরবে না। তাহলে চ্যাংরা বয়সী আর কাম সারা, এটা তো উপকার নাকি? দুই নম্বর কি উপকার? কয় হুজুর, যার বিড়ি খাবে, যে লোক বিড়ি খাবে এই লোকের পকেট জীবনে ছিঁড়বে না। তার মানে বিড়ি টাকা দিয়া বিড়ি কিনছে, সিগারেট কিনেছে, পকেটে পয়সা নাই, হাত দরকার মানে পকেট ছিঁড়ল না, বিরাট উপকার হলো। তিন নম্বর, যে বিড়ি খাবে সিগারেট খোর হবে, জীবনে কোনোদিন রাতের বেলায় তার বাড়িতে চোর ডাকাত ঢুকবে না। কি কাশি!
কি কাশি? হুপিং কাশি। ডাকাত আর চোর মনে করবে বাড়ি আগা বাড়ি আলা জায়গা, আজকে হবে না, ব্যাগ গিয়ার মারবে। কথা কন না কেন? এইটার জন্য আগামীকাল থেকে শুরু করবা যুবকরা। এগুলো কি উপকার না অপকার? উপকার নামের অপকার, ঠিক কিনা কও? Smoking is very bad for health. শারবুদ দুখান মুদিরুল লিসসাহা, ধূমপান স্বাস্থ্যের জন্য মহা উপকার। আগে লেখা থাকতো ক্ষতিকার, এখন লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায়, ঠিক না? আপনারা কেউ এখানে আছেন বলে আমার মনে হয় না। যদি কেউ থেকে থাকেন আজকে সাবধান হয়ে যান। বুড়ো হলে আপনার শরীরের ভিতরে অবস্থা খারাপ হয়ে যাবে, লাংসটা একেবারে জরাজীর্ণ হয়ে যাবে, আটকে যাবে, নিঃশ্বাস বের হতে চাবে না। করোনা আপনাকে এমন ভাবে ধরবে, পেজের খেপত দিয়ে দেবে। কথা কন, কথা কন, ঠিক না ঠিক? এই জন্য এখন আমরা সকালবেলা উঠে বিড়িও খাবো না, আমরা অন্য কারো নাম নিব না, আমরা বলবো কি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সে আল্লাহর প্রশংসা করছি যিনি মৃত্যু ঘটানোর পরে আমাকে আবার জিন্দা করলেন, আমাকে আবার সে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। যেরকম সুবহানাল্লাহ। এরপরে ওই যে মসজিদ থেকে আযান হয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, হাইয়া আলাস সালাহ, আপনি মসজিদের দিকে ছুটে চলবেন। রহমত আর বরকত দিয়ে আপনার জীবনকে মালামাল করে দিবেন কে? জোরে বলেন। এখন এই জন্য আমার খোশ মেজাজ, আমি হাসতেছি। প্রাণের বিবি, তুমি ভালো আছো তো? কই ভালো আছি ঠিক, তুমি নামাজ যতই পড়ো আমি দেখতেছি তুমি জাহান্নামী। বাগদাদের খলিফা হারুন রশিদকে তার বিবি বলতেছে তুমি জাহান্নামী, যতই নামাজ পড়ো। তাহলে খবর আছে না নাই? বিবির সার্টিফিকেট দরকার নাই? অনেক বাদশা মানুষ মনে আকাশ থেকে পড়ে গেলেন, কি কথা রে, গোটা রাজ্য চালাই বাগদাদের খলিফা আমি, আমার বিবি আমাকে জাহান্নামী ফতোয়া দিয়েছে। বিবিকে বলতেছে, প্রাণের বিবি, আমি তো কোনোদিন তোমার অধিকার কখনো ক্ষুণ্ণ করি না, বলো তো আমি কেন জাহান্নামে যাব? বিবি বলতেছে, কেন জাহান্নামে যাবা সেইটাও আমিও বলবো না, গবেষণা করে বের করতে হবে। বিষয়টা সহজ হলো না কঠিন হলো? এইবার হারুন রশিদ চিন্তা করলেন, বিবি যেহেতু আমারে বলল না, নিঃসন্দেহে আমার এটা বের করতেই হবে। কোথায় বের করব, কার কাছে যাব? ওনার গবেষণায় ধরা পড়ে নাই। উনি জজ ব্যারিস্টারের কাছে গেছেন, বুদ্ধিজীবীদের কাছে গেছেন।